Shakib ভাইয়ের একটা লুক হয়তো আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করছি দর্শকদের সামনে উন্মুক্ত করার জন্য।
ফাইনালি ভাই মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার ফার্স্ট লুক ভাই লোডিং, আর এই কথাটা জানিয়েছেন এই সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। তো আবু হায়াত মাহমুদ ভাই ভাই গতকাল একটা ইন্টারভিউ দিলেন, তো সেই ইন্টারভিউয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভাই অনেক প্রশংসার কথাই বললেন এবং কি এর সাথে সাথে বললেন যে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক ভাই লোডিং, প্রিন্স সিনেমার ফার্স্ট লুক ভাই অতি জলদি আসতে যাচ্ছে। তো প্রিন্স সিনেমার ফার্স্ট লুক কবে নাগাদ আসবে এটা নিয়ে এখন ডিসকাশন করবো। এর সাথে সাথে প্রিন্স নিয়ে ভাই আরো ক্রেজি ক্রেজি আপডেট চলে এসে গেছে, এগুলো নিয়ে ভাই এই ভিডিওতে আলোচনা করবো, তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর তো ফাইনালি চলে আসলাম মেগাস্টার শাকিব খানের কিছু এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তো প্রথম আপডেটটা তোমাদেরকে দেয় যে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার ফার্স্ট লুক ভাই ফাইনালি লোডিং হয়েছে, এই কথাটা জানিয়েছেন এই সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ ভাই। তো আবু হায়াত মাহমুদ ভাই প্রথমে এখানে বললেন যে এই সিনেমাটার ভাই ফার্স্ট লুক আমরা রেডি করে ফেলেছি, এই সিনেমাটার ফার্স্ট লুক ভাই অতি শীঘ্রই আসবে, এই সপ্তাহেই আসবে। তো এই সপ্তাহে কবে নাগাদ আসতে পারে? তো গতকাল ভিডিওটা আসলে আমি যখন ড্রপ করবো তখন ভাই এই সপ্তাহে এবে, আর ভিডিওটা যখন শুট করছিলাম তখন ভাই বলছিল যে আগামী সপ্তাহে আসবে। তো আগামী সপ্তাহে মানে আমি যখন ভিডিওটা শুট করছি এখন এখন ভাই এই সপ্তাহে। তো এই সপ্তাহে ভাই ফাইনালি লোডিং হতে যাচ্ছে সোলজারের ফার্স্ট লুক আর আসতেছে। আর আমি যদি গেস করি যে এই সপ্তাহে কবে নাগাদ আসতে পারে, তো এই সপ্তাহে ভাই সোলজারের ফার্স্ট লুক আসতে পারে। আজকে কিবার? আজকে ভাই রবিবার, রবিবারের পরে সোমবার আসবে। তো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আমার মনে হয় যে শুক্রবার এবং কি শনিবারে প্রিন্সের ফার্স্ট লুক ভাই আসতে পারে। আর এই কদিনে যদি আসে তাহলে ভাই ভালো হবে, কিন্তু আমার গেস অনুযায়ী ভাই শুক্রবার শনিবার ভাই প্রিন্সের ফার্স্ট লুক ভাই লোডিং হতে যাচ্ছে। তো এটা ভাই আমার গেস, তোমাদের গেস কি সেটা তোমরা অবশ্যই বলে যাবে। আর প্রিন্সের যে ফার্স্ট লুক আসতে আসে এই সপ্তাহে সেটা ভাই গ্যারান্টি, আর সেটা ভাই গ্যারান্টি করে দিয়েছেন এই সিনেমারই ডিরেক্টর। তো এর সাথে সাথে আরও মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক প্রশংসার কথাই বলেন যে মেগাস্টার শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির একটা পিলার, মেগাস্টার শাকিব খান আমাদের একটা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি বাদ দাও, মেগাস্টার শাকিব খানকে বলে যে আমাদের ইন্ডাস্ট্রি মেগাস্টার শাকিব খান, এইভাবে করে প্রশংসা করলেন। এবং কি মেগাস্টার শাকিব খানকে আরো প্রশংসা করলেন যে দুই দুইটা সিনেমা দিত, কিন্তু মেগাস্টার শাকিব খান কিছু আগ বেড়ে নিজের কর্তব্য রেখে বছরে তিনটা করে সিনেমা দিতেছে হল মালিক বাঁচানোর জন্য। তো এরকম ভাবে আরো অনেক কিছুই প্রশংসার কথা বলেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এবং কি এবং কি যে প্রিন্সের এখন প্রি প্রোডাকশনের কাজ চলতেছে সেইগুলোরও ভাই মেগাস্টার শাকিব খান এখন খবর নিচ্ছেন এবং কি মেগাস্টার শাকিব খান ধ্যান দিচ্ছেন, এবং কারণ মেগাস্টার শাকিব খান প্রিন্সের একটা পার্ট, সেই কারণে ভাই প্রিন্সের অনেক খবর টবর রাখে, সেটাও বললেন আবু হায়াত মাহমুদ। এর সাথে সাথে ভাই প্রিন্সের বিগেস্ট আপডেট সেটা নিয়ে ভাই এক্সট্রা ভিডিও বানানোর আমার দরকার, কিন্তু ভাই আমি এই ভিডিওতেই বলছি। তো প্রিন্সের মেন ভিলেন হতে যাচ্ছে কলকাতা দিকে প্রসেনজিৎ চ্যাটার্জি। তো প্রসেনজিৎ চ্যাটার্জি ভাই কিরকম দক্ষ অভিনেতা সেটা ভাই সবাই জানে। আর প্রসেনজিৎ ভাই এখন কলকাতায় যেগুলো সিনেমা করে সেগুলো ভাই সুপারহিট ব্লকবাস্টার হয়ে যায়। দেবের সাথে দেখলাম, জিদের সাথে দেখলাম, অনেক হিরোর সাথে আমরা এখানে আমরা দেখতে পারি যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে। তো ওভারঅল প্রসেনজিৎ চ্যাটার্জি ভাই ফাইনালি প্রিন্সে ভাই ভিলেন হিসেবে থাকতে যাচ্ছে। তো প্রিন্সে যদি ভিলেন হিসেবে থাকে তাহলে ভাই দুই বাংলায় এই সিনেমা পাক্কা ভাই সুপারহিট এবং কি ব্লকবাস্টার। আমার মনে হচ্ছে যে ভাই কলকাতায় এই সিনেমাটা ভাই সুপারহিট হবে যদি প্রসেনজিৎ ভাই এই সিনেমায় ভিলেন হিসাবে থাকে। তো এটা ভাই এখন রিউমার্স, এটা ভাই কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা জানি না। রিউমার্স দেখে ভাই এটার জন্য ভাই আমি এক্সট্রা কোনো ভিডিও বানাই নাই। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমা নিয়ে আপডেট এবং কি ফার্স্ট লুক নিয়ে আপডেট। তো এই আপডেটগুলো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.